গত ছয় ডিসেম্বর বেলডাঙায় বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হয় আর তারপরেই সৌদি আরবের ইমাম বিষয় নিয়ে একটি বিতর্ক উঠে আসে বেলডাঙার বাবরি মসজিদের ভিত্তি স্থাপন অনুষ্ঠানে সৌদি আরব থেকে আগত দুই ইমাম বিতর্কে এবার মুখ খুললেন খন্দেকার মোহাম্মদ ইউসুফ বিভিন্ন সংবাদ মাধ্যমের দাবি জেলার মানুষকেই সাজিয়ে আরবিয়ান তকমা দেওয়া হচ্ছে জেলার মানুষকে বোকা বানাতে এই নাটক করা হয়েছে যদিও বর্তমানে বাবরি মসজিদ ইস্যুতে দেশ বিদেশে হইচই পড়ে গেছে আজ আনুমানিক বিকেল পাঁচটা নাগাদ মৌলানা খন্দেকার মোহাম্মদ ইউসুফ সাংবাদিক বৈঠকে কি জানালেন এই ইমাম বিষয় বিতর্কটি আসুন দেখব বিস্তারিত গত ছয় ডিসেম্বর শনিবার বাবরি মসজিদের শিলন্যাসের জন্য যে দুটি মেহমান আনা হয়েছিল এ বিষয় নিয়ে সমস্ত মানুষ একটা বিভ্রান্তের মধ্যে আছে যে মেহমান দুটি সৌদির না ইন্ডিয়ান এ সম্পর্কে আজকে আপনাদেরকে ডাকা হয়েছে আমরা আপনাদের মাধ্যমে বলতে চাচ্ছি যে ন্যাশনাল একটা চ্যানেল দেখা যাচ্ছে এটাকে নিয়ে খুবই সরগোল গোটা দেশেই ছড়িয়েছে যে এরা সৌদির মেহমান কিন্তু এদের কোনো পরিচয় পরিচিতি করানো হলো না এরা কথা বললো না আবার প্রোগ্রামের পরে কোথায় আউট হয়ে গেল বিষয়টা আমি পরিষ্কার করতে যাচ্ছি যে সৌদি থেকে মেহমান আনার অবশ্যই কথা ছিল কিন্তু সৌদি থেকে মেহমান আনতে গেলে অনেক লম্বা প্রসেস ভিসার প্রয়োজন পড়ে তিনাদের আনার জন্য অনেক কিছুর বিষয় আছে তো তড়িঘড়ি সৌদির মেহমান না পাওয়ার কারণে দেশীয় অনেক কারী সেখানে আমন্ত্রণ ছিলেন সেই হিসাবে দুজন কারিকে আমরা নিয়ে গিয়েছিলাম যেহেতু আমারই দায়িত্বে ছিল একজন মুর্শিদাবাদের কারি সুফিয়ান ভাই আর একজন পূর্ব মেদিনীপুরের কারি আবদুল্লা ভাই এনারাও দুজন ইন্টারন্যাশনাল পর্যায়েরই কারি সাহেব এবং বড়ো মাপের মাদ্রাসার এনারা শিক্ষক ছিলেন আমরা সেই দুজনকে নিয়ে যাওয়ার পরে সেখানে তেনাদের দ্বারাই শিলন্যাস করা হয়েছে কিন্তু এক বিশাল জনসমুদ্রের মধ্যখানে প্রথম থেকেই যেহেতু একটা প্রচার ছিল জনাব হুমায়ুন কবির সাহেবের প্রচার ছিল যে সৌদের মেহমান আনা হবে মানুষ ওখানে বিভ্রান্ত হয়ে যাবে সেই হিসাবে ওখানে এটা আমরা বলতে পারিনি এরপরে আমাদের ব্যস্ততার মধ্যে প্রেস কনফারেন্সেও জানানো হয়নি আমাদের দেরি হচ্ছে তবে আমি এটা বলতে চাচ্ছি যে ওনারা দুজন সৌদের মেহমান না আগামীতে চেষ্টা করা হবে চেষ্টার মাধ্যমে যে ভিত্তি স্থাপনের সময় কিন্তু আপনারা বিভ্রান্ত হবেন না এবং দু তিনটে শ্রেণী আমি বলবো যে একটা তো মুসলিম নেতৃত্বের একটি শ্রেণী এবং গদি মিডিয়া তো আছেই তার সঙ্গে সঙ্গে আমি আরও দুটো পার্টির নাম আপনাদেরকে স্পষ্ট করে দিচ্ছি বিজেপি এবং টিএমসির একটা শ্রেণী এরা উঠে পড়ে লেগেছে যে এটাকে প্রতারণা ধোকাবাজ ইত্যাদি নানানভাবে মানুষের সামনে প্রশ্ন তুলছে কিন্তু আমরা এনাদের দুজনার কোনো না ব্যানার ছাপিয়েছি নাম দিয়ে না ছবি পোস্ট হয়েছে না কোনো গেট তৈরি হয়েছে এনাদের কোনো নাম ছবি কোনো কিছুই কিন্তু হ্যান্ডবিল থেকে শুরু করে ব্যানার ফ্যানার কিছুই ছাপানো হয়নি এর জন্য আপনাদের কাছে আমি ক্লিয়ার করছি তিনাদেরও যাতে কোনো অসুবিধা না হয় এখানে হুমায়ুন কবির সাহেবেরও কোনো দোষ নেই তিনিও চেষ্টা করেছিলেন কিন্তু আমরাও চেষ্টা করেছি কিন্তু আমরা চেষ্টার পরেও ব্যর্থ হয়েছি বিদেশ থেকে মেহমান আপনার আনতে দেশীয় কারি নিয়ে আমরা এটাকে করেছি এর জন্য আপনাদের মাধ্যমে আমি বলছি যে কেউ বিভ্রান্ত করবেন না আপনাদেরকে বিশেষ করে অনুরোধ করছি যে সমাজকে বিভ্রান্ত করবেন না বাবরি মসজিদে শিলন্যাস হয়েছে বাবরি মসজিদ হবে এটা যাতে না হয় এবং এটাতে মানুষ যাতে সেখানে আর না পৌঁছায় মানুষ যাতে সেখান থেকে মুখ ফিরিয়ে নেয় এই জন্য প্রতারক এবং ধোকাবাজ বলা হচ্ছে কিন্তু না আদৌ সেটা না এর জন্য আপনাদের সকলকে বলবো বাবরি মসজিদকে সমর্থন করবেন আগামী বিশেষ করে ওই সমস্ত মিডিয়াগুলোকে আমি বলবো যে আপনারা দেশের অন্যান্য নানান আরও খবর আছে যেগুলো প্রয়োজন সেগুলো আপনারা মানুষের সামনে প্রচার করুন মিথ্যাভাবে প্রচার করবেন না যাতে জাতি তথা জাতি ধর্ম নির্বিশেষ সকলে বিভ্রান্ত হচ্ছে